হ্যালো এভরিওয়ান, আমি Emdadul, welcome to our channel. Waqf board, ভারতবর্ষের পার্লামেন্ট থেকে আমরা দেখতে পেয়েছি ওয়াকফ বিল পুরোপুরিভাবে লাগু হয়ে গেছে। এমনকি রাজ্য সরকারের যে রাজ্যসভা রয়েছে সেখানেও ওয়াকফ বিল পাশ হয়ে যাচ্ছে। যেদিনকে এই ওয়াকফ বিলের বিরোধিতার জন্য পার্লামেন্টে সংসদদের দরকার ছিল, এরকম একটা সিচুয়েশনে ওয়েস্ট বেঙ্গলের অলমোস্ট চারজন সংসদ সেখানে উপস্থিত ছিল না। তাহলে একটা কথা বলুন তো, এই ওয়েস্ট বেঙ্গলেও অলমোস্ট তিরিশ শতাংশের বেশি মুসলিম জনবসতি এলাকায় বসবাস করে, আর এখানে বহু সংখ্যক মুসলমানেরা এই সময় রাজ্য সরকারের উপরে আস্থা রাখে, কারণ তারা অনেকটা নিরপেক্ষভাবে হিন্দু মুসলমান মিলেমিশে দেখাশুনো করে। কিন্তু আমরা দেখতে পেয়েছি দু হাজার চোদ্দো সালে যখন কেন্দ্রে বিজেপি সরকার ক্ষমতায় এসেছে, তারা সাম্প্রদায়িক একটি রাজনীতি করছে, হিন্দুত্ব রাজনীতি। সেই সাথে সাথে এই পশ্চিমবাংলাতে আমরা দেখতে পেয়েছি হিন্দু মুসলমান বিভাজন না করে মিলেমিশে রেখে সুন্দরভাবে সরকার পরিচালনা করতে চাইছে রাজ্য সরকার। কিন্তু সেই রাজ্য সরকারের যে সমস্ত সংসদরা রয়েছে, সে হতে পারে দেব অধিকারী, সে হতে পারে আরও যারা রয়েছে, তারা কিসের জন্য এই ওয়াকফ বিলের বিরোধিতার সময় সংসদে গিয়ে ভোটটা দেয়নি? আসলে সত্যি কথা দেখুন, দেবের মতো মানুষ যে এই সময় রাজনীতি করে, সে যদি রাজনীতি করে রাজনীতি করাটা বেট, সে যদি মনে করে সিনেমা করবো সিনেমা করতেই চলে যেতে পারে। তাহলে রাজনৈতিক এই জায়গায় এসে কৌতুক না করাটা মানুষদের আস্থা না যে তারাই বেট। তার এলাকার যে প্রবলেমগুলো বা আমাদের রাজ্যের যে প্রবলেমগুলো, সেই সময় তো তাকে সংসদে থেকে মানুষদের মোকাবিলা করতে হবে ভোটের মাধ্যমে, কিন্তু সেই সময় তারা সিনেমা বা অন্য অন্য কাজ করতে ব্যস্ত। আর আমাদের পশ্চিমবাংলার এই সমস্ত দুধেল গায়ে মুসলিম যারা রয়েছে, তারা তো ওই কিছুদিন ধরে পা চাটা পা চাটা রকম বিভিন্ন রকম রয়েছে, যাদেরকে ভরসা করি এক সময় মনে হয় যে সত্যি একটা জাতির রাহবার কিছু একটা করবে, কিছু একটা বলবে। দুদিনের জন্য মানুষদেরকে তাঁতিয়ে দিয়ে, মানুষদের কাছে গরম গরম বক্তব্য দিয়ে তিন দিনের মাথায় আবার দেখেছি টাকার কাছে বিক্রি হয়ে তারা কুত্তার থেকে খারাপ জায়গায় চলে আসে। হ্যাঁ, কিছু সংখ্যক নাম করা যারা ওয়াজের মাহফিলে থাকে ভালো রকম, আপনারা দেখুন, সেই সমস্ত মানুষ বিগত কয়েকদিন ধরে বিভিন্ন রকম কথা বলছিল, বিভিন্ন জায়গায় তাঁতাচ্ছিল, কথা বলছিল, গরম গরম বক্তব্য দিচ্ছিল ওয়াজের মাহফিলে গিয়ে। তাদের ভিজিটও বেশি হয়ে গেছে। মানুষ একটা চাইছিল যে সত্যি এই সময় একটা ভালো রকম প্রতিবাদী মুখ পেয়েছি, কিন্তু কালের বিবর্তনে কিছু সংখ্যক মানুষ আবার দেখতে পেয়েছি তারাই নতুন করে আবার সেই রাজনৈতিক দলের দিকে ঝুঁকে পড়েছে। তাদের মুখপত্রের থেকে বড় রকম জায়গায় চলে গেছে। মুসলিমদেরকে তাঁতিয়েছিল, এখন সেই মুসলিমদের কাছে গিয়ে আবার প্রচার করে যাচ্ছে। আসলে এই সমস্ত মানুষদেরকে আপনারা বিশ্বাস করতে পারেন, কিন্তু আমরা বিশ্বাস করতে পারি না। সেই সাথে সাথে ওয়াকফ বিল নিয়ে যে কথাটা বলছিলাম, ওয়াকফ বিল হচ্ছে এই ভারতবর্ষের যে সমস্ত মুসলিমরা রয়েছে তারা আল্লাহর নামে অফ করে দেবে, সেই অফ করা জায়গার টাকা, লিজ বা দানকৃত জায়গার টাকাগুলো নিয়ে গরিব অসহায় মুসলিম ছেলে মেয়েদের পড়াশুনো, দাতব্য চিকিৎসা বা অন্য অন্য জায়গায় ডেভেলপমেন্ট কাজ লাগতে পারে। ইমাম মুয়াজ্জিন ভাতা হতে পারে, গরিব অসহায় ছেলে মেয়ে যারা মুসলিম রয়েছে তাদেরকে বিভিন্ন জায়গায় একটা শিক্ষা খাতে ব্যয় করা যেতে পারে। তাহলে এতদিন পরে হঠাৎ মোদী সরকার কিসের জন্য ওয়াকফ বিল আনতে হচ্ছে?
আজ পর্যন্ত এই মোদী সরকার যে কথাগুলো বলেছে যে আমরা নতুন করে মুসলিমদের ভালোর জন্য ওয়াকফ বিলটা এনেছি, তাদের সমস্ত রকম ওয়াকফের সম্পত্তিগুলোর ন্যায্য পাওনা মুসলিমদের পাইয়ে দেবো। আচ্ছা, একটা কথা ভাবুন তো, এই নরেন্দ্র মোদী, অমিত শাহ বা যোগী আদিত্যনাথ যারাই রয়েছে, যারা হিন্দুত্বের রাজনীতি করে, তাদেরকে কি সত্যি মনে হয় যে তারা মুসলিমদেরকে ভালোর জন্য এই কাজগুলো করছে? দু হাজার দুয়ে গুজরাটে দাঙ্গা হয়ে গেল, যেখানে মুসলিম মেয়েদের পেটে বাচ্চা থাকা অবস্থায় পেটে তলোয়ার দিয়ে পেট চিরে সে বাচ্চাগুলোকে তলোয়ারের আঘাত করে ঘোরানো হয়েছে। প্রতিদিন প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি এই ভারতবর্ষের বিভিন্ন রাজ্যগুলোতে মব লিঞ্চিংয়ের শিকার হচ্ছে মুসলিমরা, জয় শ্রীরামের ধ্বনি দিয়ে মারধর করা হচ্ছে। ঝাড়খণ্ডের মতো জায়গায় তাবরেজ আনসারিকে দেখুন, পেহলি খানকে দেখুন, হাফেজ ওয়াইসকে দেখুন, জোনায়েদকে দেখুন, নাজিবের মতো একজন জেএনইউ ছাত্রকে সেখান থেকে খুঁজে পাওয়া যায় না, সাজ্জিসের মতো একটা বিলিয়ন ছাত্রকে শুধুমাত্র এনআরসি এনপিআর এর বিরোধিতা করার জন্য এখনো পর্যন্ত জেল খাটতে হচ্ছে। আপনি দেখুন তো, বুলডোজার দিয়ে প্রতিদিন প্রতিনিয়ত যোগী আদিত্যনাথ মুসলিমদের বাড়ি এবং ঘরগুলোকে বেছে বেছে ভেঙে ফেলে দিচ্ছে। সেই সাথে সাথে বিভিন্ন জায়গায় ওয়াকফের জায়গায় যে সমস্ত মাজার রয়েছে, মসজিদ রয়েছে, সেগুলোর উপরে আঘাত করে যাচ্ছে। আপনি বলবেন যে মন্দির বা মসজিদের উপরে আঘাত হয় না। আপনি বাবরি মসজিদটা বলুন, উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর যেদিন বাবরি মসজিদে প্রথম আঘাত করা হয়েছিল, সেই বাবরি মসজিদের জায়গায় এখন রাম মন্দির প্রতিষ্ঠা হয়ে গেছে। আর এই রাম মন্দিরকে প্রতিষ্ঠার নাম করে বর্তমান সময়ে রামনবমী পালন করে প্রতিদিন প্রতিনিয়ত যখন আমরা দেখতে পাই টিভি বা নিউজ চ্যানেলে, তারা বিভিন্ন যে সমস্ত রাজ্য রয়েছে, রাজ্যের মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, মুসলিমদের যে সমস্ত জায়গা রয়েছে সেই জায়গা থেকে গরম গরম বক্তব্য, ইট পাটকেল ছড়া শুরু করেছে। সামান্য একটি হুলি, সেই হুলিটাকে কেন্দ্র করে যোগী আদিত্যনাথের রাজ্যে মসজিদগুলো কাপড় দিয়ে ঢেকে ফেলা হচ্ছে। কোন দেশে আমরা বাস করছি যেখানে হিন্দু মুসলমান সকলে মিলেমিশে বসবাস করত? আমরা যে দেশে বসবাস করছি এই দেশে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, নিজ জাতি মূর্খ দরিদ্র অজ্ঞ মুচিমত তোমার রক্ত তোমার ভাই, হেবিড় সাহস অবলম্বন করো সদর্পে বলো আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। একটা কথা ভাবুন তো, স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে আমি ভারতবাসী, ভারতবাসী যেই হোক, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আমার ভাই। তাহলে সেই স্বামী বিবেকানন্দর কথার আজ কেউ দাম দিচ্ছে? সত্যি কি নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী আদিত্যনাথ, সেই সাথে সুকান্ত বা শুভেন্দুর মতো যে সমস্ত বিজেপি আরএসএস নিয়ে রাজনীতি করে, তারা কি তাদেরকে দাম দিচ্ছে? একটা এর কিসের জন্য এই জায়গায় এসেছে, কিসের জন্য ওয়াকফ বিল তৈরি হচ্ছে, কিসের জন্য এনআরসি করে মুসলিমদের কোণঠাসা করা হচ্ছে, কেন কাশ্মীর থেকে তিনশো সত্তরকে তুলে দিয়ে মুসলিমদের উপরে একটা জোর জবরদস্তি আইন চাপিয়ে দেওয়া হচ্ছে, কেন তিন তালাকের মতো একটা জায়গা সেটাকে হস্তক্ষেপ করা হচ্ছে, এইসব জিনিসগুলো একবারও কি আপনারা অ্যানালিসিস করেছেন? কখনো কি এই জিনিসটা আপনারা ভেবে দেখেছেন? বিভিন্ন জায়গায় মাদ্রাসায় জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় মসজিদগুলোর নিচে মন্দির রয়েছে দাবি করা হচ্ছে। এরকম একটা সিচুয়েশান কিসের জন্য ক্রিয়েট হচ্ছে, যেখানে এক সময় এই ভারতবর্ষ আমেরিকা, চীন, জাপান, জার্মানি বড় বড় দেশের সঙ্গে একটা কম্পিটিশান করতো যে ভারত একটা ভীষণ অর্থশালী বা বড় একটি দেশ, অথচ সেই ভারত এখন কম্পিটিশান করে বাংলাদেশ, পাকিস্তান সর্বনিম্নমানের দেশের সঙ্গে। সত্যি কথা বলতে দেখুন, ভারতবর্ষে এক দুজনা প্রায় দেড়শো কোটির মতো মানুষ এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মিলেমিশে বসবাস করে। তাহলে এরকম একটা জায়গায় কিসের জন্য আজও পর্যন্ত এরকম ক্রিয়েট হচ্ছে, আর কেন আমরা এগুলো ঠিক করতে পারছি না? প্রতিটা মানুষের তো এই সময় অবশ্যই অবশ্যই উচিত ছিল যে যেভাবেই হোক এগুলোর বিরোধিতা আমাদের করতেই হবে, যেভাবেই হোক এগুলো নিয়ে আমাদেরকে অবশ্যই জানতে হবে, বুঝতে হবে। কতজন এগুলো করছে, কি হবে আমরা নিজেরাই ভেবে পাচ্ছি না, কি হচ্ছে সেটাও আমরা বুঝতে পারছি না। আর কত সহ্য, ধৈর্য, ত্যাগ, সবর এখতিয়ার করতে হবে। এই বিষয়গুলো নিয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানান। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.